আসসালামু আলাইকুম। আজকে একটু বিপিএল নিয়ে কথা বলা যাক। যেহেতু আমরা বাংলাদেশের একজন সাধারণ নাগরিক, আমাদের কোনো হাত নাই বিপিএলে যে কোনো প্লেয়ারকে পরিবর্তন করব আমরা। এই দেখেন, আমি কিন্তু একজন রাজশাহীর ছেলে, অথচ এবার আমি ঢাকাকে সাপোর্ট করেছিলাম। তার একটাই কারণ, সেটা হচ্ছে সাব্বির রহমান খেলবে, তার খেলা আমরা দেখব, মানে এনজয় করবো আর কি বিপিএলটা। তো তাকে কিন্তু দলে চান্স দেওয়া হলো না। তিনটা ম্যাচ হয়ে গেল, কিন্তু সে বিপিএল একটাও খেলে নাই। অথচ লিটন কুমার দাস, মানে তার খেলা কিন্তু আপনারা আন্তর্জাতিক খেলাও দেখেছেন, অনেকগুলো ম্যাচ সে খেলছে। হয়তো 10টা ম্যাচ খেললে একটা ম্যাচ হয়তো সে ভালো খেলছে, কিন্তু মানে 10টা ম্যাচের মধ্যে 5টা ম্যাচই ভালো কিন্তু সে খেলে নাই। তো তাকে কিন্তু বারবার বিসিবি সুযোগ করে দিচ্ছে, আচ্ছা দিতেছে দিক গিয়ে, কিন্তু সাব্বির রহমানকে একটু সুযোগ করে দেওয়া হলে হয়তো একটু ভালো হতো। আমরা তার খেলাটা একটু এনজয় করতে চাই। তো যারা যারা সাব্বির রহমানের খেলা এনজয় করতে চান, সাব্বির রহমানকে ঢাকার হয়ে খেলা দেখতে চান, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।